Welcome friends, আজকের ভিডিওতে একটি গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করব। যারা যারা মাধ্যমিক পরীক্ষায় গার্ডের দায়িত্বে যাচ্ছেন, অর্থাৎ ইনভিজিলেটর হয়ে যাচ্ছেন, তাদের জন্য এই ভিডিও খুব কাজে লাগবে। এবছরের মাধ্যমিকে বেশ কিছু নতুন জিনিস সংযোজন হয়েছে, যেমন পরীক্ষার টাইম পরিবর্তন হয়েছে, কোশ্চেনে একটা ইউনিক আইডি থাকবে, ইউনিক নাম্বার থাকবে, যে নাম্বার আপনাকে অ্যাটেন্ডেন্স শিটে, উত্তরপত্রে এবং একটা বিশেষ ফরম্যাটে লিখে রাখতে হবে। আজকের ভিডিওতে একটি ফরম্যাট ঠিক যেন ভোটের সতেরো সি ফর্মের মতোই কিভাবে ফিল আপ করতে হবে এবং কোন কোন তথ্য ওই ফর্মে তুলে ধরতে হবে তাই আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখুন, ফর্মটি দেখতে পাচ্ছেন, West Bengal Board of Secondary Education Madhyamik Pariksha Secondary Examination দু হাজার চব্বিশ, annexure four A, annexure four A. প্রথমে আছে সেন্টার অর ভেনু নেম। ধরা যাক আপনার সেন্টার বা ভেনুর নাম হচ্ছে A A A B B B B, অর্থাৎ আপনার যা সেন্টার বা ভেনু নেম হবে সেটা ওই ঘরটিতে লিখবেন। এবং সেন্টার বা ভেনু কোড থাকবে, সেই সেন্টার বা ভেনু কোড ওখানে দ্বিতীয় ঘরটিতে লিখবেন। ধরা যাক সেন্টার বা ভেনু কোড হলো একশো কুড়ি আটান্ন, one two zero five eight, venue code হলো one two zero five eight. পরের ঘরটি হলো সেন্টার বা ভেনু নেম। আপনার যদি একটাই সেন্টার মেন ভেনু এবং একটাই সেন্টার বা ভেনু হয় তাহলে একই নাম হবে, আর যদি মেন সেন্টারের আন্ডারে সাব সেন্টার হয় তাহলে সেই সাব সেন্টারের নামটা এই ঘরটিতে লিখবেন। অর্থাৎ আমি ধরলাম সাব সেন্টার লিখছেন, আপনি গার্ড দিচ্ছেন, সেই সাব সেন্টারে আপনার সেন্টারটার নাম লিখবেন। ধরা যাক সেই সাব সেন্টারের নাম হলো X X X Y Y Y. তাহলে এই ঘরে মেন সেন্টার বা ভেনু নেম, এখানে সেন্টার বা ভেনু কোড, এবং এখানে যদি সাব সেন্টার হয় তাহলে সেই সাব সেন্টারের নাম, সাব সেন্টার ধরেছি তাই X X X Y Y Y অন্য নাম ধরেছি। আর যদি একটাই মেন ভেনু এবং সাব ভেনু একই হয় তাহলে এটাই হবে A A B B B. পরের ঘর রুম নাম্বার। আপনি যে ঘরে জন্য গার্ডের দায়িত্ব পেয়েছেন অর্থাৎ অ্যালোটেড হয়েছেন সেই রুম নাম্বারটা লিখুন। ধরুন আপনার রুম নাম্বার উনিশ, তাহলে ওয়ান নাইন লিখুন। দ্বিতীয় ঘর number of examination examinee allotted in the room, অর্থাৎ ওই রুমে কতজন পরীক্ষা দিচ্ছেন। ধরা যাক আমার ওই রুমটিতে পঁয়তাল্লিশ জন পরীক্ষা দিচ্ছে, তাহলে প্রথম ঘরে শূন্য four five zero four five লিখলাম। এবং এবং ওই রুমে ধরুন আপনার সব পরীক্ষার্থী প্রেজেন্ট আছে, পরীক্ষা দিচ্ছে, তাহলে প্রেজেন্টে আপনি লিখবেন জিরো ফোর ফাইভ, অর্থাৎ যতজন পরীক্ষা দিচ্ছেন দিচ্ছে তার সংখ্যাটা লিখবেন। অ্যাবসেন্ট তাহলে কি হবে? অ্যাবসেন্ট হবে nil, zero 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 nil. এবার আপনাকে পরীক্ষা ব্যবস্থা চালানোর জন্য কিছু এনভেলপ দেওয়া হবে যাতে কোশ্চেন থাকবে, এবং প্রতি কোশ্চেন এনভেলপে কোশ্চেন পেপার থাকবে দশটি করে। তাহলে আপনার রুমে পঁয়তাল্লিশ জন পরীক্ষার্থী আছে, তাহলে তার জন্য পাঁচটি এনভেলপ দিতে হবে, পাঁচ দশে পঞ্চাশ। এবং এখানে আপনি কোন কোন তথ্য তুলে ধরবেন সেটা দেখতে থাকুন। ধরা যাক প্রথম এনভেলপ যেটা দিয়েছে সেই এনভেলপ নাম্বার হচ্ছে ফোর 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 ফাইভ, অর্থাৎ চার হাজার চারশো পঁয়তাল্লিশ প্রথম এনভেলপ নাম্বার। এবং এই প্রথম এনভেলপে যে কোশ্চেন পেপার আছে তার সিরিয়াল নাম্বার, এই সিরিয়াল নাম্বার আপনার এনভেলপের উপরেও লেখা থাকতে পারে বা এনভেলপের ভিতরেও থাকতে পারে, সেটা আপনাকে দেখে নিতে হবে। যে কোশ্চেন পেপার প্রথম এনভেলপের কোশ্চেন পেপার সিরিয়াল নাম্বার ক ডিজিটের? One two three four five six seven eight, এই ডিজিটের কি ই ফাইভ ওয়ান চারটে শূন্য ওয়ান টু কত? ই ফাইভ ওয়ান তিনটে শূন্য ওয়ান জিরো। পরের এনভেলপ ধরা যাক ফোর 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 সিক্স, এবং দ্বিতীয় কোশ্চেন পেপার সিরিয়াল নাম্বারটা হচ্ছে E five one triple zero one one two E five one zero কুড়ি। তৃতীয় envelope number four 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 seven, এবং তৃতীয় এনভেলপে যে কোশ্চেন পেপারগুলো আছে তার সিরিয়াল নাম্বার আপনি লিখে রাখবেন এই ঘরে। ধরা যাক ই ফাইভ ওয়ান তিনটে শূন্য একুশ two E five one zero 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 thirty। এবং পঞ্চম যে এনভেলাপ আপনাকে দিয়েছে সেটার envelope number four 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 nine এবং পঞ্চম এনভেলাপে কোশ্চেন পেপারের সিরিয়াল নাম্বার হলো E five one triple zero four one two E five one triple zero five zero. অর্থাৎ আপনাকে যে পাঁচটা এনভেলাপ দিয়েছে এবং পাঁচটা এনভেলাপে যে কোশ্চেন পেপার আছে তার সিরিয়াল নাম্বারগুলো আপনি এই ফর্মে ঠিকঠাক তুলে নেবেন ঠিকঠাক ঘরে। এবার আপনার যে এনভেলাপের কোশ্চেনগুলো ছাত্রদের ছাত্রছাত্রীদের দিয়েছেন তা কতগুলো ইউজ হয়েছে, কতগুলো আনইউজ হয়েছে সেটা লিখতে হবে। প্রথম এনভেলাপ নাম্বার হচ্ছে ফোর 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 ফাইভ। এই এনভেলাপের কোশ্চেন পেপার নাম্বার আপনি সবগুলো ইউজ করেছেন, তাহলে কোশ্চেন নাম্বার ইউজড অল। দ্বিতীয় envelope number four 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 six এবং দ্বিতীয় এনভেলাপ নাম্বারে আপনার যে কোশ্চেনগুলো আছে তার সব ইউজ করেছেন, তাই অল ইউজড অল ইউজড করেছেন। তৃতীয় এনভেলাপের four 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 seven envelope number, তার যে কোশ্চেন পেপার সিরিয়াল নাম্বার সব ইউজ করেছেন, তাই লিখুন এখানে অল। চতুর্থ envelope number four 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 eight, এই এনভেলাপেরও সমস্ত question paper serial number use করেছেন, তাই এখানে লিখবেন অল। তাহলে পঞ্চমে কিন্তু দেখুন আপনার যেহেতু পঁয়তাল্লিশটি পরীক্ষার্থী আছে এই উনিশ নাম্বার রুমে, তাই আপনার পঁয়তাল্লিশটি প্রেজেন্টও আছে, তাই পঁয়তাল্লিশটি কোশ্চেন লাগবে। কতগুলো লিখেছে, তার মানে এই পঞ্চম envelope four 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 nine এই এনভেলাপের আপনার কোশ্চেন পেপার ইউজড হয়েছে কোথা থেকে, E five one triple zero four one two E five one triple zero কতদূর ব্যবহার করা হয়েছে, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ পর্যন্ত ইউজ হয়েছে, পাঁচটা পাঁচটা ইউজ হয়েছে। এখানে দশ, দশ কুড়ি, দশ তিরিশ, দশ চল্লিশ, পাঁচ পঁয়তাল্লিশটা ইউজ হয়েছে, পঁয়তাল্লিশটা ছাত্র ছাত্রী আছে, তাই আপনার পাঁচটা আনইউজড আছে। তাহলে এই কোশ্চেন পেপার নাম্বার আনইউজড কি নীল লিখবেন।
এই এনভেলাপের কোশ্চেন পেপার সিরিয়াল নাম্বার কী হবে? আনইউজড নীল। এটারও কী হবে? আনইউজড নীল, কারণ এগুলো সব অল ইউজ করেছেন। এটাও কী হবে? নীল। এখানে লাস্ট এনভেলাপ নাম্বার যেটা ফোর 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 নাইন, এর আপনি পাঁচটা ইউজ করেছেন, সেই ইউজ নাম্বারের সিরিয়াল নাম্বারটা লিখেছেন। আনইউজ যে আছে তার সিরিয়াল নাম্বারটা কত? পঁয়তাল্লিশের পর থেকে হবে, কি হবে? E five one triple zero four six two E five one triple zero five zero. তাহলে আপনার রুমের জন্য দেওয়া এনভেলাপগুলির কোশ্চেন পেপার এবং তার সিরিয়াল নাম্বার, কতগুলি ইউজ করেছেন, কতগুলি আনইউজ রেখেছেন, তার সমস্ত তথ্য কিন্তু এই ফর্মটায় অ্যানেক্সচার ফোর এতে আপনি লিপিবদ্ধ করে ফেলেছেন। কে কে করেছেন, অর্থাৎ এই রুমে আপনারা কে কে গার্ড দিচ্ছেন, তাদের নামগুলো ক্যাপিটালে লিখবেন। ধরা যাক এই রুমে উনিশ নম্বর রুমে দায়িত্বে আছেন রামদাস পাল, তার ডেজিগনেশন কি? Assistant teacher. আরেকজন কে আছেন? আরেকজন আছেন যে কুন্তল বর্মন, তিনিও কে? Assistant teacher. তাদের নামগুলো কিন্তু এখানে লিপিবদ্ধ করতে হবে। ক্যাপিটালে আমরা নামগুলো লিপিবদ্ধ করলাম। এবার এই জায়গায় signature of the invigilator with date, date দেবেন, ডেট দিতে দিয়ে এই জায়গায় আপনারা সিগনেচারটা করে দেবেন। দুজনেই সিগনেচারটা করবেন, দুজনেই সিগনেচার করবেন। সিগনেচার কিন্তু এখানে ফুল সিগনেচার করবেন, ফুল সিগনেচার করবেন, ফুল সিগনেচার করবেন। এখানে একটা ডেট দেবেন, নাম্বার অফ এনভেলপ অফ, একটা দেখুন এখানে মিস করে গেছি, number of envelope of question paper allotted for the room. উনিশ নম্বর রুমের জন্য কটা এনভেলপ ইউজ করা হয়েছে? পাঁচটা। তাহলে আপনি লিখবেন পাঁচটা দেওয়া হয়েছে আপনাকে, অ্যালট করা হয়েছে পাঁচটা, পাঁচটা লিখলেন। আর ডেট অফ, ধরা যাক প্রথম দিন পরীক্ষা শুরু হচ্ছে দোসরা ফেব্রুয়ারি, তাই জিরো দুই জিরো দুই দু হাজার চব্বিশ, অর্থাৎ যে দিনের পরীক্ষা সেই দিনের ডেট লিখলেন, এনভেলপ সংখ্যা লিখলেন, বারবার বলছি এখানে ফুল সিগনেচার করলেন। আর এই জায়গায় receipt by centre secretary venue supervisor with date time and seal, উনি এটা সিগনেচার করে নেবেন। এই যে ফর্মটা তৈরি করা হলো, to be preserved by the centre secretary or venue supervisor and submit to concern regional office.
তো দেখলেন কিভাবে এই নতুন ফর্ম অ্যানেক্সচার ফোরে, যেখানে আপনার এনভেলপের নাম্বার এবং প্রতি এনভেলপে থাকা ইউজড এবং unused question paper serial number তথ্য লিপিবদ্ধ করতে হবে। কোনো কঠিন কাজ নেই। যারা ভোট করেছেন তারা এরকম সতেরো সি ফর্ম ফিল আপ করেই থাকেন। তো আপনারা এই কাজটা সুন্দরভাবে করে ফেলবেন এই আশা রাখছি। এই আশা রেখে এই ভিডিও আজকে এখানে শেষ করছি।